চাই দশম চাই। এই কথায় দশম কি তার বাপদাদার? এই গ্রেড আমার গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। এই গ্রেড আমার গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। চলো, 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 চলো। চলো রে, চলো। চলো রে, চলো। কুয়েটের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, পলিটেকনিকের অ্যাকশন, ডিপ্লোমার অ্যাকশন, কাস্টের বিরুদ্ধে আইন পুতুল থেকে চায় রাজপথে তোর বাপেরা। প্রকৌশল অধিকার আন্দোলন কর্তৃক সন্ত্রাসী আখ্যায়িত করা হয়েছে। আমরা তাদের মতো শাহবাগ কায়েম করতে চাই নাই। শাহবাগ কারা কায়েম করেছিল তারা আমরা জানি। আমরা শাহবাগ কায়েম করতে চাই নাই। আমরা যমুনা ঘেরাও করতে এসেছে। দেশকে অস্থিতিশীল করার পায়তারা তারা তৈরি করেছে। আমরা যে বিগত দিনে ছয় দফা আন্দোলন করেছি, আমরা অনেক বড় বড় আন্দোলন করেছি, কিন্তু আমরা কখনো যমুনা ঘেরাও করি নাই, কখনো শাহবাগ কায়েম করতে যাই নাই।